হরে কৃষ্ণ শ্রুতি গৌর ভক্তবৃন্দ, আপনারা এখন কেমন আছেন? এখন মহাকুম্ভ উপলক্ষে আমরা রয়েছি প্রয়াগরাজে। প্রয়াগের সঙ্গমে কুম্ভ স্নান করে এখন প্রয়াগে যে অন্যান্য তীর্থস্থানগুলি রয়েছে সেইগুলো দর্শন করতে বেরিয়েছি। আর এখন আমরা এসেছি এই যে বেণী মাধবজির মন্দিরে দর্শন করতে। প্রয়াগের অধীশ্বর হচ্ছেন স্বয়ং বেণী মাধবজিউ। এই প্রাচীন বেণী মাধবজির মন্দির গৌড়ীয় বৈষ্ণবদের একটি প্রধান তীর্থস্থান এবং এখানে স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু দর্শন করতে এসেছিলেন। এই যে এই গাড়িগুলো যাচ্ছে না, এই গাড়িগুলোতে করেই শাহী স্নানের সময় মহামণ্ডলেশ্বররা শোভাযাত্রা করে যায়। এই এলাকাটায় ভিড় ভাট্টা বেশ কমই আছে, কিন্তু সঙ্গম এলাকায় প্রচন্ড ভিড়। সে তুলনায় এই এলাকাটা বেশ ফাঁকাই রয়েছে। এই যে এই রাস্তাটা দিয়ে এই শর্টকাটে সঙ্গমে যেখানে কুম্ভ মেলা হচ্ছে সেই জায়গাটায় যাওয়া যায়। শাহী স্নানের দিনগুলোতে প্রয়াগ শহরে প্রচুর ভিড় থাকে, লোকে থিক থিক করে একেবারে এই সব রাস্তাগুলো। কিন্তু এখন যেহেতু শাহী স্নান হয়ে গেছে সেই জন্য এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। কদিন আগেও এইসব রাস্তা দিয়ে হাঁটাচলাই করা যাচ্ছিল না, একেবারে পুরো লোকে লোকারণ্য। মানে ওইখান থেকে এইটুকু আসতেই প্রায় এক ঘন্টা লেগে যাচ্ছিল। লোকের গায়ে লোক এক দাঁড়িয়ে রয়েছে, হাঁটবো কি করে, হাঁটার জায়গা নেই একটু। তো আপনাদেরকে বলে দিই আপনারা কিভাবে এই বেণীমাধব মন্দির দর্শন করতে আসবেন। প্রয়াগরাজ জংশন থেকে বা সঙ্গম এলাকা থেকে যে কোনো টোটো বা অটো ধরে আপনি দারাগঞ্জ আসবেন। দারাগঞ্জে যে কাউকে জিজ্ঞেস করলেই বেণীমাধবজির মন্দির দেখিয়ে দেবে। এই যে আমরা চলে এসেছি শ্রী বেণীমাধবজির মন্দির, এইটাই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। উপরে দেখুন লেখা রয়েছে প্রাচীন শ্রী বেণীমাধব মন্দির। বলা হয় যে প্রয়াগ ক্ষেত্র হলো পৃথিবীর প্রথম যজ্ঞভূমি। সৃষ্টির আদিকালে প্রজাপতি ব্রহ্মা এই প্রয়াগে প্রথম যজ্ঞ করেছিলেন। ব্রহ্মার যজ্ঞক্ষেত্র প্রয়াগ ভূমিকে অসুরদের হাত থেকে রক্ষা করার জন্য স্বয়ং ভগবান শ্রীহরি বেণীমাধব রূপে এইখানে অবতীর্ণ হয়েছিলেন। সৃষ্টির আদিকাল সত্য যুগ থেকে এই প্রয়াগ ভূমিতে বেণীমাধবজি অবস্থান করছেন। এখানে যে বেণীমাধবজির বিগ্রহ রয়েছে তা স্বয়ং প্রকট বিগ্রহ বলা হয়। এই বিগ্রহ কেউ তৈরি করেনি, সত্য যুগ থেকে অনাদিকাল ধরে এই বেণীমাধবজি এইখানে রয়েছে। তাই প্রয়াগে এলে আপনারা অতি অবশ্যই বেণীমাধবজিউকে দর্শন করতে আসবেন। প্রয়াগের এই পুণ্যভূমি ভারতবর্ষের অত্যন্ত একটি প্রাচীন ক্ষেত্র এবং এই শহরটা এখনো যেন সেই প্রাচীন কালের মতোই রয়েছে। ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদও এই প্রয়াগরাজে অনেক বছর পর্যন্ত ছিলেন। তার সেই বাড়ি আজও রয়েছে প্রয়াগে। এমনকি শ্রীল প্রভুপাদ তার গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কাছে দীক্ষাও পেয়েছিলেন এই প্রয়াগে। তাই জন্য প্রয়াগ ক্ষেত্র আমাদের গৌড়ীয় বৈষ্ণবদের জন্য একটি প্রধান তীর্থস্থলী। তো আমরা এখন চলে এসেছি শ্রী শ্রী বেণীমাধবজির মন্দিরের সামনে। ওই যে দেখা যাচ্ছে বেণীমাধবজির মন্দিরের চূড়া। তাহলে আসুন আমরা এখন বেণীমাধবজির মন্দিরের দিকে গিয়ে দর্শন করে নেব শ্রী শ্রী বেণীমাধবজিকে। গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর সঙ্গম স্থল এই প্রয়াগ ভূমি। প্রয়াগ ভারতের প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি, যার উল্লেখ পাওয়া যায় বৈদিক যুগ থেকেই। এটি শুধুমাত্র ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাসের এক সমৃদ্ধ অধ্যায় বহন করছে। কারণ প্রত্যেক বারো বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি এই মহাকুম্ভ মেলার জন্য। এই মেলা বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশগুলির মধ্যে অন্যতম। লাখ লাখ পুণ্যার্থী এখানে আসেন পাপ মুক্তির আশায়, কিন্তু ভক্তরা এখানে আসে শুধুমাত্র ভগবানের দর্শন লাভের জন্য। এখন আমরা চলে এসেছি প্রয়াগের অধিপতি দেব বেণী মাধবজির মন্দিরে। উপরেই দেখুন লেখা রয়েছে প্রাচীন শ্রী বেণীমাধব মন্দির, মাধব সকল কাম সাধ। তা আসুন আমরা বেণী মাধবজিকে দর্শন করে নিই। এই বেণীমাধব ভগবান অনাদিকাল ধরে সত্য যুগ থেকে এইখানে স্বয়ং প্রকট বিগ্রহ এইখানে তিনি রয়েছেন। এই যে আপনারা দর্শন করুন শ্রী শ্রী বেণীমাধবজিকে। বলিয়ে শ্রী শ্রী বেণীমাধব লাল জিউ কি জয়। বেণীমাধব জিউকে দণ্ডবত প্রণাম নিবেদন করে নিলাম। বেণীমাধবজিকে দর্শন করার পর পূজারী আমাকে বেণীমাধবজির প্রসাদী চরণ তুলসী দিলেন। এই যে বেণীমাধবজির প্রসাদী তুলসী, আপনারাও দর্শন করে নিন। অর্জুন সখা প্রভু, আপনি বেণীমাধবের লীলা একটু বলুন।
পুরাণে কথিত আছে, যখন দেবতা ও অসুরেরা সমুদ্র মন্থন করেছিল তখন সমুদ্র থেকে অমৃত কুম্ভ উঠেছিল। অসুরেরা দেবতাদের কাছ থেকে অমৃত কুম্ভ ছিনিয়ে নিয়ে চলে যায়। তখন দেবরাজ ইন্দ্র তার পুত্র জয়ন্তকে অমৃত কেড়ে নিয়ে আসতে বলেন। তখন জয়ন্ত একটি কাকের ছদ্মবেশ ধরে অসুরদের হাতে থাকা অমৃতে ছোঁ মারে। তখন অমৃত কুম্ভ থেকে চার ফোঁটা অমৃত বিন্দু ভারতের চার জায়গায় পড়েছিল, তার মধ্যে একটি হচ্ছে এই প্রয়াগরাজ। এই জন্য প্রয়াগে সকলে কুম্ভ যোগে স্নান করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুও প্রয়াগে মকর স্নান করেছিলেন। এই মতো চলি প্রভু প্রয়াগে আইলা, দশ দিন ত্রিবেণীতে মকর স্নান কইলা।
তো ত্রেতা যুগে গজকর্ণ নামে এক রাক্ষস ছিল, তার শরীরে অনেক চর্মরোগ হয়েছিল। একবার সেই গজকর্ণ রাক্ষস প্রয়াগে কুম্ভযোগে অনেক সাধুদেরকে কুম্ভে স্নান করতে দেখে তাদেরকে জিজ্ঞেস করে যে তারা এখানে কি করছে। তো তখন সাধুরা তার উপর দয়া পরবশ হয়ে বলেন যে এই কুম্ভে ত্রিবেণী সঙ্গমে তুমি যদি স্নান করো তাহলে তোমার চর্মরোগ দূর হয়ে যাবে। তখন গজকর্ণ রাক্ষস সেই কুম্ভযোগে ত্রিবেণী সঙ্গমে স্নান করে এবং তখন তার চর্মরোগ সমস্ত সেরে যায়। তো তখন সেই ত্রিবেণীর জলের এত মাহাত্ম্য দেখে গজকর্ণ সমস্ত প্রয়াগের জলকে পান করে নিতে শুরু করে। তখন প্রয়াগরাজ ভয়ে ব্রহ্মাজির কাছে পালিয়ে চলে যান। ব্রহ্মাজি ভগবান বিষ্ণুর কাছে শরণাপন্ন হলে ভগবান বিষ্ণু প্রয়াগ তীর্থকে রক্ষা করার জন্য এই বেণী মাধব রূপে ত্রিবেণী সঙ্গমে প্রকট হন। বলা হয় যে এই প্রয়াগরাজে ভগবান বিষ্ণু বেণী মাধব রূপে এবং ত্রিবেণীতে জল রূপে ব্রহ্মা ও অক্ষয় বট রূপে মহেশ্বর নিত্য বিরাজমান আছেন। এই হচ্ছে সেই ভগবান বিষ্ণুর বেণী মাধব বিগ্রহ, যা সত্য যুগ থেকে অনাদিকাল ধরে এইখানে রয়েছে। সেই স্বয়ং প্রকট ভগবানের বেণী মাধব স্বরূপের বিগ্রহ, যেই রূপে ভগবান ত্রিবেণী সঙ্গমকে রক্ষা করতে অবতীর্ণ হয়েছিলেন এবং তার বাম দিকে লক্ষ্মী দেবী রয়েছেন আর নিচে গোপালের বিগ্রহ, রাধা কৃষ্ণের ছোট বিগ্রহ রয়েছে। এই যে আপনারা ভালো করে দর্শন করুন বেণী মাধব ভগবানকে, লক্ষ্মী দেবীর সাথে ভগবান নারায়ণ এবং পাশে গণপতির অষ্টধাতুর বিগ্রহ রয়েছে। অপূর্ব সুন্দর দর্শন ভগবানের এখানে নিত্য স্বরূপ, যা স্বয়ং প্রকট বিগ্রহ অনাদিকাল ধরে এখানে রয়েছে। অপূর্ব সুন্দর ভগবানের এই মাধুরী। বলিয়ে বেণী মাধব লাল কি জয়। তো তারপরে আমরা বেণী মাধবজিকে দর্শন করে বেণী মাধব ভগবানের পরিক্রমা করে নিলাম। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন প্রয়াগে এসেছিলেন তখন তিনি ভগবান বেণী মাধবের দর্শন করেছিলেন। প্রয়াগে আসিয়া প্রভু কইল বেণী স্নান, মাধব দেখিয়া প্রেমে কইল নৃত্য গান। তারপরে বেণী মাধবের চরণামৃত প্রসাদ গ্রহণ করলাম। এইখানে পূজারীজি চরণামৃত দিচ্ছিলেন। তারপরে মন্দিরের দোতলায় যোগমায়া দেবীর মন্দির আছে। তো আমরা বেণীমাধব মন্দিরের ওপরে সেই যোগমায়া দেবীকে দর্শন করতে গেলাম, কিন্তু বেলা হয়ে গেছিল বলে মন্দির বন্ধ হয়ে গেছিল। দুপুরবেলায় বেণীমাধব মন্দির একটার সময় বন্ধ হয়ে যায়, তো আমরা যোগমায়া দেবীর দর্শন পাইনি। একটু পরেই মন্দির বন্ধ হয়ে যাবে।
তা আমরা বাইরে থেকেই দেবী যোগমায়াকে দণ্ডবত প্রণাম করে চলে এলাম। প্রয়াগের অধিপতি বেণী মাধবকে দর্শন করে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম আরো পরিক্রমার ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল Braja Boyz. হরে কৃষ্ণা।